রাজধানীর উত্তর আজমপুর এলাকায় আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ চলছে। শেষ খবর পাওয়া পর্যন্ত সংঘর্ষে ৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় ৫ শতাধিক। বিষয়টি the daily স্টারকে নিশ্চিত করেছেন কুয়েত মৈত্রী হাসপাতালের তত্ত্বাবধায়ক মিজানুর রহমান। মিজানুর রহমান বলেন, আহত আরও ৫০ জনের বেশি হাসপাতালে রয়েছেন। এদের মধ্যে ৪ জনকে মৃত ঘোষণা করা হয়েছে। আহতদের মধ্যে পুলিশ সদস্যও রয়েছেন। উত্তরা আধুনা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা গেছে, উত্তরায় সংঘর্ষে প্রায় ৫ শতাধিক মানুষ আহত হয়ে সেখানে চিকিৎসা নিয়েছেন।